আজ দ্বিতীয় দিন 56 কেজিতে খেলা শুরু হয়েছে। খেলা এখনই চলছে। 18তম জাতীয় উশু ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ 2025 আয়োজন করেছেন বাংলাদেশ উশু ফেডারেশন, যেখানে অংশগ্রহণ করেছেন সারা বাংলাদেশের ক্রীড়া প্রেমিকরা, যারা উশু খেলেন। সকল খেলোয়াড় কর্মকর্তাদের জানাচ্ছি শুভেচ্ছা। মারে না, শুধু খালি ফালায় দেয়। লাল তো খালি ধরে। পাঞ্চ কিক মারো, কি মারো? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ। ওই দিনাজপুরের তো চাকমা, চাকমা। মেয়েরা দেখেন কিভাবে ফাইট করছেন, তারা নিজেকে সেভ করার জন্য। সব থেকে ছেলেদের পাশাপাশি এখন মেয়েরাও, তারা এখন নিজেদেরকে উশু খেলায়, এখানে চাইনিজ মার্শাল আর্ট উশু, এটা দেখেন ছেলেদের পাশাপাশি মেয়েরাও এখন তারা এই খেলছে। সারা বাংলাদেশের এই উশু খেলোয়াড়রা এসেছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশ উশু ফেডারেশনকে, এত সুন্দর একটা আয়োজন করেছেন। 18তম জাতীয় উশু ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ চলছে। 5 দিনব্যাপী এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে সারা বাংলাদেশ থেকে আগত এই প্লেয়াররা এসেছেন এবং টিম কোচেরা এসেছেন, যারা এখানে অংশগ্রহণ করেছেন। সকল টিম কোচকে কিশোরগঞ্জ জেলা উশু অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ও কিশোরগঞ্জ জেলা উশু টিমের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি যারা যেসব মেয়েরা খেলছেন, সকল মেয়েদেরকে অভিনন্দন জানাচ্ছি যে সকল মেয়েরা যারা আমাদের ক্রীড়াপ্রেমী হয়ে খেলছেন, অবশ্যই সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সুস্থ থাকতে চান, মার্শাল আর্ট শিখুন। সুস্থ থাকতে চান, তাহলে মার্শাল আর্ট শিখুন, নেশামুক্ত থাকুন, মার্শাল আর্ট শিখুন। সারা বাংলাদেশের ছেলেরা এখন মেয়েদের পাশাপাশি তারা এখন এই যে মার্শাল আর্ট শিখছে এবং তারা নিজেকে ঝালিয়ে নিচ্ছেন। কেন মেয়েরা পিছনে থাকবেন? অবশ্যই মেয়েদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তারা এই চাইনিজ মার্শাল আর্ট উশু এটা শিখে বড় পর্যায়ে একটা ন্যাশনালে ভূমিকা রাখবেন এবং এসএ গেমসে খেলবেন তারা অবশ্যই।
মার্শাল আর্ট নীতি আদর্শ সুস্থতার জন্য দরকার, নৈতিকতা আদর্শ মার্শাল আর্ট দরকার। চলছে 18তম জাতীয় উশু ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ 2025 অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ উশু ফেডারেশনের আয়োজনে। 18তম ন্যাশনাল জাতীয় wushu national championship Mirpur indoor স্টেডিয়ামে এই খেলা চলছে। সকল দর্শকদের জন্য এখানে উন্মুক্ত খেলা দেখার জন্য। আজ দ্বিতীয় দিন, প্রথমেই শুরু হয়েছে 56 মেয়েদের ইভেন্ট, যেখানে প্রথম রাউন্ডেই খেলছেন দুইজন মেয়ে।